নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে 2025 সালে মীন রাশিতে শনিদেব প্রবেশ করার জন্য কোন রাশির কি পরিবর্তন 2025 সালে ওয়েট করছে, শুধুমাত্র শনির রেসপেক্টে কিভাবে আপনার উপর প্রভাব বিস্তার করবে তা নিয়ে চুলছেড়া বিশ্লেষণ করব। কিভাবে এই শনি মীন রাশিতে প্রবেশ কতটা উল্লেখযোগ্য পরিবর্তন প্রতিটা রাশি বা লগ্নের মানুষকে ফিল করতে হবে, সেই জায়গাটা কিন্তু তুলে ধরার চেষ্টা করবো। আমি সুকৃতি দান, সবসময় আমি অন্য ধরনের একটা টপিক নিয়ে আলোচনা করি। তো আমার এটা মনে হয়েছে যে মীন রাশিতে শনি যখনই প্রবেশ করে যাবে, কবে প্রবেশ করবে? ঠিক 29শে মার্চ শনি কিন্তু রাশি পরিবর্তন করেছে, তার নিজের স্বক্ষেত্রী রাশি থেকে ছেড়ে দিয়ে ঠিক দীর্ঘ 30 বছর পর মীন রাশিতে যখনই প্রবেশ করে যাবে, তখনই কিন্তু আপনার জীবনে কোন দিক থেকে কি পরিবর্তন এবং সার্বিক এই আধ্যাত্মিকতা বা স্পিরিচুয়ালিটি বা অ্যাস্ট্রোলজির দিক থেকে শনির মীন রাশিতে প্রবেশ কতটা গুরুত্বপূর্ণ, কোন জায়গাটাকে ইন্ডিকেট করছে, কিভাবে চললে মীন রাশিতে শনির অবস্থানটাকে আপনারা জীবনে সর্বাত্মকভাবে কাজে লাগাতে পারবেন, সমস্ত জায়গাটাকে তুলে ধরার চেষ্টা করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। দেখুন, মানুষের মধ্যে ঈশ্বর সবকিছু ক্ষমতা দিয়ে পাঠিয়েছে, কিন্তু আপনি যদি মানতে থাকেন যে আপনার মধ্যে ক্ষমতা রয়েছে, আপনি যদি নিজের ক্ষমতাকে ডিসিপ্লিন পথে অর্গানাইজ হয়েতে কিছুটা স্পিরিচুয়াল ভাবে এবং ঈশ্বরের উপর ভক্তি রেখে, নিজের উপর ভক্তি রেখে যদি এগিয়ে চলতে পারেন, আপনার জীবনে কিন্তু উন্নতি ডেফিনেটলি ভাবে সম্ভব। তো আমি মেন যে জায়গাটায় চলে আসি সেটা হচ্ছে শনি যখনই 29শে মার্চ মীন রাশিতে প্রবেশ করবে তখন কি দিক থেকে সার্বিক একটা আর্থসামাজিক ক্ষেত্রে পরিবর্তন আসবে। প্রথমেই দেখুন, শনি হচ্ছে এমন একটা প্ল্যানেট, সে হচ্ছে পরম যোগী, পরম ত্যাগী এবং পরম পবিত্র গ্রহ। শনি মানে কি ইন্ডিকেট করে? ডিসিপ্লিন, শৃঙ্খলতাকে ইন্ডিকেট করে। আপনি কতটা রুটিন মাফিক চলাফেরা করছেন এবং আপনার ধৈর্য শক্তি, আপনার অধ্যাবসায়, আপনার নিজস্ব রেসপন্সিবিলিটি আপনি কতটা নিতে পারেন, এই জায়গাগুলো কিন্তু শনি ইন্ডিকেট করে। অর্থাৎ আপনি জীবনে কতটা দায়িত্বশীল রয়েছেন, কতটা ডিসিপ্লিনকে ফলো করছেন, কতটা ধৈর্যশীলতা রয়েছে, কতটা আপনি বাস্তববাদী, কতটা আপনি পরিশ্রম করছেন, কতটা আধ্যাত্মিকতাকে ফলো করছেন এবং জীবনে আপনি নিজে থেকে কতটা দায় দায়িত্ব পালন করছেন, কতটা আপনি নিজের জীবনে উন্নতি করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা বা প্রয়াস করে চলছেন, অ্যাজ it is দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোকে শনি কিন্তু ইন্ডিকেট করে। অন্যদিক থেকে আমরা মীন রাশি মানে হচ্ছে জলতত্ত্বের এমন একটা ঘর, তো মীন রাশি বৃহস্পতির ঘর, যদিও বৃহস্পতির সঙ্গে শনির সখ্যতা রয়েছে, একটা নিরপেক্ষ সম্পর্ক রয়েছে, কিন্তু মীন রাশি যেহেতু জলতত্ত্বের ঘর, শনি কিন্তু অ্যাকচুয়ালি কুম্ভ রাশির ঘরকে মূল ত্রিকোণ ভাব হিসেবে ধরা হয়েছে বায়ুতত্ত্বের। শনি কিন্তু চায় বাস্তবতা, সেখানে মীন রাশি কিন্তু অ্যাকচুয়ালি জলতত্ত্বের একটা রাশি এবং অত্যন্ত ডিপ ইমোশনাল একটা রাশি। কারণ মীন রাশির মধ্যে আমরা একটা ইমোশনকে খুঁজে পাবো, মীন রাশির মধ্যে কল্পনাকে খুঁজে পাবো, আধ্যাত্মিকতাকে খুঁজে পাবো এবং আপনার মধ্যে রয়েছে ইনটিউশন ক্ষমতা মীন রাশির মধ্যে এবং স্বপ্ন দেখার যে প্রবণতা। অর্থাৎ একটা দিক থেকে মীন রাশি যতটা আধ্যাত্মিক ততটা কল্পনাশীল, কতটা সিদ্ধান্তহীনতা, দ্বৈত সত্তা মেন্টালিটি এবং কিছুটা ইনটিউশন বা আধ্যাত্মিকতাও রয়েছে। তাই সব থেকে বড় কথা, শনি যখনই মীন রাশিতে প্রবেশ করবে তখনই কিন্তু আপনার রিয়েলিটি এবং ড্রিম দুটোর মধ্যে একটা ব্যালেন্সিং কিন্তু তৈরি করতে হবে। কেননা এখানে শনি কিন্তু আপনার মধ্যে কিন্তু একটা ইমোশনাল জায়গাটাকে কমাতে বলছে এবং যেহেতু এখানে মীন রাশির ঘর হচ্ছে একটা ইমোশনের ভাব, তাই balancing the dream and reality, অর্থাৎ ড্রিম অর্থাৎ বাস্তবতা এবং স্বপ্ন দুটোর মধ্যে এই ব্যালেন্সিং, দুটোর মধ্যে একটা সংযোগ স্থাপন করছে। এই সংযোগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে যখনই কিন্তু মিনের মধ্যে যখনই শনি চলে যাবে। কারণ শনি চায় ডিসিপ্লিন, শনি চায় অর্গানাইজ ওয়েতে, কোনো রকম ইমোশন শনির পছন্দ নয়। শনি কাজের জায়গাটা বুঝে নেয়, কিন্তু মীন রাশি চায় আধ্যাত্মিকতা, মীন রাশি চায় কল্পনাশীলতা, একটু কল্পনার দুনিয়ায় বিচরণ করতে। তাই আপনাকে স্বপ্নের মধ্যে আটকে থাকলে হবে না, আপনাকে বাস্তবতার আলোকে আপনাকে নিজেকে প্রেজেন্ট করতে হবে। কারণ স্বপ্নের সঙ্গে যখনই আপনি বাস্তবতাকে রিলেট করতে পারবেন তখন অ্যাজ it is আপনি দেখতে পারবেন, অ্যাজ it is বুঝতে পারবেন। তাই প্রথম যেটা দরকার সেটা হচ্ছে balancing the dream and reality, অর্থাৎ ড্রিম এবং রিয়েলিটি, স্বপ্ন এবং বাস্তবকে আপনার জীবনে কিন্তু ব্যালেন্স করতে হবে। যতটুকু আপনার বাস্তবতা ততটুকু প্রচণ্ডভাবে প্রয়োজন। শুধুমাত্র আপনি কল্পনার দুনিয়া থাকলে আপনাকে কিন্তু হবে না, কল্পনার দুনিয়া থেকে আপনাকে বাস্তবের আলোয় নেমে আসতে হবে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে শনি চায় হচ্ছে একটা ডিসিপ্লিন এবং মীন রাশি অ্যাকচুয়ালি ইন্ডিকেট করে হচ্ছে চূড়ান্ত লেভেলের আধ্যাত্মিকতা। তাই এখানে শনির মধ্যেও রয়েছে আধ্যাত্মিকতা, কিন্তু শনি অত্যন্ত বাস্তববাদী। তাই আপনাকে যেমন আধ্যাত্মিক হতে হবে তেমন কিন্তু ডিসিপ্লিন বা অর্গানাইজ হয়ে চলতে হবে। আপনাকে স্পিরিচুয়াল ভাবে আপনাকে থাকতে হবে এবং জীবনে স্পিরিচুয়াল রেসপন্সিবিলিটি অর্থাৎ আধ্যাত্মিক দায়িত্ব এবং আপনার জীবনে নিজস্ব শৃঙ্খলাটাকে বজায় রাখতে হবে। শুধুমাত্র ছাপোষা আধ্যাত্মিকতা কিন্তু এখানে শনি বলছে না। মীন রাশি বোঝে হচ্ছে নিষ্ঠা সহকারে কাজ করা, মীন রাশি বোঝে হচ্ছে ইমোশনাল ভাবে কোনো কিছুর মধ্যে ডুবে যাওয়া। কিন্তু শনি যখনই মীন রাশিতে ঢুকবে এখানে কিন্তু মীন রাশিকে কন্ট্রোল করছে। তাই আপনার আধ্যাত্মিকতার সঙ্গে আপনার ডিসিপ্লিন বা আপনার বাস্তবতার সেটাও কিন্তু একটা সংমিশ্রণ তৈরি করবে। তাই আপনাকে শুধুমাত্র কল্পনার দুনিয়ায় বাস করলে হবে না, আপনাকে রিয়েলিটিকে দেখতে হবে। তেমন শুধুমাত্র আধ্যাত্মিকতা, ছাপোষা আধ্যাত্মিকতার মধ্যে থাকলে হবে না, আপনার আধ্যাত্মিকতা মানে এখানে শনি প্রদত্ত আধ্যাত্মিকতা মানে অ্যাজ it is দেখার ক্ষমতা, সত্যিকে অনুসন্ধান করার ক্ষমতা। যেই আধ্যাত্মিকতার কথা আমি মহাভারতের আপনারা সবাই কৃষ্ণ যে কথাটা বারে বারে বলেছেন, যেখানে ছাপোষা শুধু আধ্যাত্মিকতা নয়, হরে রাম হরে রাম সারাক্ষণ করে যাচ্ছেন এমন আধ্যাত্মিকতা নয়। এই আধ্যাত্মিকতা মানে অ্যাজ it is জিনিসকে দেখা, শেখা, জানা এবং জীবনের সার্বিক শিক্ষা, সবকিছুর মধ্যেই যে শিক্ষা লুকিয়ে রয়েছে সেই আধ্যাত্মিকতাকে শনি কিন্তু রিপ্রেজেন্ট করে। তাই আপনি যখন বাস্তবতার আলোকে যখন আধ্যাত্মিকতাকে শিখবেন, তখনই কিন্তু শনি যখনই মীন রাশিতে এই প্রবেশের ব্যাপারটা আপনি কিন্তু ফিল করতে পারবেন। নেক্সট বলবো, ইমোশনাল বাউন্ডারিগুলোকে আপনাকে কিন্তু বুঝতে হবে। কোন ব্যাপারে আপনি কতটা ইমোশনাল হবেন, কোন ব্যাপারে আপনার কষ্ট করার কোনো প্রয়োজন নেই, দুঃখ পাওয়ার কোনো দরকার নেই, সেই জায়গাগুলো কিন্তু আপনাকে ফিল করতে হবে। যদি না ফিল করতে পারেন তাহলে কিন্তু আপনাকে ইমোশনালভাবে প্রচণ্ডভাবে চাবুক কিন্তু খেতে হবে। কেননা মীন রাশির ঘরে শনি প্রবেশ মানে আপনাদের প্রত্যেককে কিন্তু একটু নিজের ইমোশনাল বাউন্ডারিগুলো, কোন ব্যাপারে আপনি বেশি দুর্বল হয়ে পড়েন, কোন জায়গায় আপনার কষ্ট পাওয়ার প্রয়োজন নেই, সেই জায়গাগুলোকে একটু বুঝতে হবে। এবং আপনার হিলিং অ্যান্ড লেটিং গো, অর্থাৎ আপনার পুরনো কষ্টগুলো কিন্তু শনিদেব অনেকটা দূর করার চেষ্টা করবে। বাস্তবতার আলোকে আপনি যখন দেখতে শিখে যাবেন শনি যে জিনিসটা আপনার উপর দিয়ে চাইছে, এবং যখনই আপনি let's go করতে থাকবেন, আচ্ছা যা হবে দেখা যাবে, অর্থাৎ যা হয়ে গেছে হয়ে গেছে, এই ধরনের একটা মেন্টালিটি নিয়ে যখনই আপনি এগিয়ে যাবেন, তখনই কিন্তু এই 2025 সালে শনির মীন রাশিতে প্রবেশকে আপনি জীবনে সর্বাত্মকভাবে একটা কাজে লাগাতে পারবেন বলে আমি বলতে পারি। তাই এখানে শনির মতো এমন একটা রুক্ষ গ্রহ, এমন একটা শৃঙ্খলপরায়ণ গ্রহ, সে জলতত্ত্বের ঘরে গিয়ে কিন্তু আপনাকে কিন্তু বাস্তববাদী হতে বাধ্য করাচ্ছে। বিশেষ করে মীন রাশি বা যে সমস্ত রাশির মানুষেরা জলতত্ত্বের, বৃশ্চিক হোক, কর্কট হোক, মীন হোক, তাদের প্রত্যেকে বা যে সমস্ত মানুষেরা একটু বেশি দুর্বল, বেশি মানসিকভাবে একটু অ্যাটাচড হয়ে যায়, অত্যন্ত ইমোশনাল, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের বাস্তববাদী হতে শনি বাধ্য করাবে। কারণ আপনাকে বলছে আপনারা একটু বাস্তববাদী হন। যারা একটু মানসিকভাবে একটু কমজোরি রয়েছেন, পরের উপর ডিপেন্ড করেন, তাদেরকে কিন্তু শনি বলছে যে তুমি একটু নিজের দায়িত্ব নিজের কাঁধে তুলে নাও। এই ব্যাপারটা কিন্তু 2025 সালে শনি জলতত্ত্বের ঘরে গিয়ে আপনাদের প্রত্যেককে, প্রতিটা রাশি বা লগ্নকে সার্বিকভাবে কঠোরতা, আপনার নিজস্ব আত্ম উপলব্ধি, আত্মবিশ্লেষণ, সেলফ কনফিডেন্স, এই জিনিসগুলোকে বাড়ানোর কিন্তু চেষ্টা করছে। এই ব্যাপারে আপনাদের কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। তো আমি লাস্টে আরো কিছু প্রতিকার আপনাদের কাছে আমার সার্বিক এই বিশ্লেষণটা আমি আপনাদের কাছে তুলে ধরবো। এখন আলোচনা করব কোন রাশি বা লগ্নের ক্ষেত্রে কিভাবে এই প্রভাব বিস্তার করবে। প্রথমে বলি, মেষ লগ্নের ক্ষেত্রে যেহেতু শনি দশমপতি এবং একাদশপতি দ্বাদশভাবে গেল, তাই বিদেশ যাত্রা বা আধ্যাত্মিকতা, উচ্চশিক্ষার জন্য চেষ্টা করুন এবং নিজের স্পিরিচুয়ালিটিকে নিজের জীবনের উন্নতির ক্ষেত্রে কাজে লাগান, বা আপনি আপনার নিজের আত্মজ্ঞান, আত্মজাগরণের জন্য এই স্পিরিচুয়ালিটিকে ব্যবহার করুন। তবে বিদেশে গেলে বিদেশ থেকে অর্থ ইনকামের দিকে যদি চেষ্টা করেন, বা আপনারা যদি বাড়ি থেকে দূরে কোনো অর্থ ইনকামের চেষ্টা করেন, সেটা কিন্তু সমস্ত মেষ লগ্নের ক্ষেত্রে শনি অনেকটা হেল্প করবে এবং আপনার জীবনে একটা সার্বিক পরিবর্তনের বাতাবরণ কিন্তু তৈরি করে দেবে। অন্যদিক থেকে বৃষ লগ্ন বা রাশির ক্ষেত্রে আপনার জীবনে আয়ের অনেক দিশা কিন্তু দেখাবে, কিন্তু আপনাকে আয়ের জন্য একটু চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। কর্মের জায়গা এবং ভাগ্য উন্নতির জায়গায় আপনাকে সর্বাত্মক পরিবর্তন করার চেষ্টা করবে। বৃষ লগ্ন বা রাশির ক্ষেত্রে 11th হাউসে মীন রাশির ঘরে এখানে শনি থাকা আপনার ক্ষেত্রে অনেক দিক থেকে একটা প্রাপ্তিযোগের বা স্বাভাবিক স্বপ্নকে বাস্তবায়িত করাবে। শুধুমাত্র আপনাকে নিজের ড্রিম এবং রিয়েলিটি দুটোকে সংমিশ্রণে কিন্তু কাজ করতে হবে। নেক্সট মিথুন লগ্নের ক্ষেত্রে বা রাশির ক্ষেত্রে কর্মের জায়গা সার্বিক একটা উন্নতি করবে, যেহেতু নবমপতি এবং অষ্টমপতি, এবং কর্মের জায়গায় একটা শুভ পরিবর্তন নিয়ে আসবে। কর্মের জায়গায় একটা ভাগ্যের সার্বিক সহযোগিতা তৈরি হবে এবং আপনার পিতার শরীর স্বাস্থ্যের দিক থেকে অনেকটা কিন্তু শুভ জায়গা তৈরি করবে। অন্যদিক থেকে কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে ভাগ্য ভাবকে স্ট্রং করে দেওয়ার জন্য যেই শনি হচ্ছে কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি এবং অষ্টমপতি, তাই এখানে আপনার জীবনে ভাগ্যের একটা শুভ পরিবর্তন, ঐশ্বরিক একটা সহযোগিতা, আপনার ব্যবসার দিক থেকে, আপনার পিতার দিক থেকে আপনি সার্বিক একটা হেল্প কিন্তু লাভ করবেন, আপনার ভাগ্যের একটা সহযোগিতা পাবেন। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন বা যারা গবেষণার জন্য চেষ্টা করছেন বা যারা তাদের নিজস্ব কেরিয়ারে উন্নতি করতে চাইছেন বা আপনারা যেই জায়গায় উন্নতি চাইছেন সেই জায়গায় একটা সার্বিক সহযোগিতা নবমভাবে শনি মীন রাশির ঘরে থেকে এখানে কিন্তু আপনাকে সার্বিকভাবে আপনি যদি ভাগ্যকে উন্নতি করার জন্য প্রয়াস করেন, চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনাকে সর্বাত্মকভাবে হেল্প করবে। পরবর্তী কন্যা রাশি, সরি সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে অষ্টমভাবে শনি চলে যাচ্ছে, তাই সপ্তমপতি এবং সেই সঙ্গে ষষ্ঠপতি অষ্টমে থাকা কিছুটা আপনার কর্মের ক্ষেত্রে বাধা ক্রিয়েট করতে পারে। তবে লাইফ পার্টনারের প্রতি আপনাকে যত্নশীল হতে হবে। নিজের হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা, গাঁটে ব্যথা এবং উত্তরাধিকার সূত্রে সম্পত্তির প্রাপ্তির ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। কোনো রকমভাবে পরের উপর ডিপেন্ড করতে যাবেন না। যে সম্পত্তি আপনার দরকার সেটা নিজে থেকে নেওয়ার চেষ্টা করুন। পরে ভাই বোন যেই হোক না কেন পরের উপর কোনো ব্যাপারে কিন্তু ডিপেন্ড করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা কিন্তু বাড়তে পারে। এই ব্যাপারটা মনে রাখতে হবে। নেক্সট যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তম ভাব দিয়ে শনি পাস করার জন্য এখানে যেহেতু শনিদেব পঞ্চমপতি এবং ষষ্ঠপতি আপনার ব্যবসার দিক থেকে, আপনার কানেকশন কমিউনিকেশনের দিক থেকে আপনাকে সর্বাত্মক হেল্প করবে। বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করতে পারে। বৈবাহিক সম্পর্কের দিক থেকে আপনাকে লাইফ পার্টনারের ব্যাপারে একটু যত্নশীল হতে হবে, কারণ শনি যেভাবে যায় সেই ব্যাপারে আপনাকে দায়িত্বশীল একটু হতে হবে। আপনাকে সেই ব্যাপারে কিন্তু চোখ বুজে ঘুমালে হবে না। সপ্তমভাবে শনি মানে আপনাকে লাইফ পার্টনারের উপর যত্নশীলের হওয়ার কথা কিন্তু শনি বারে বারে বলছে, বা ব্যবসার দিক থেকে আপনাকে কিন্তু একটু লজিক্যালভাবে কাজ করতে হবে। পরবর্তী তুলা লগ্নের ক্ষেত্রে বা রাশির ক্ষেত্রে ষষ্ঠভাবে শনি অবস্থান, পঞ্চমপতি এবং চতুর্থপতি শনির ষষ্ঠে অবস্থান, শত্রুতার জায়গায় আপনাকে কোনো রকম ইমোশনাল জায়গাটা রাখলে হবে না, আপনাকে কঠোর হতে হবে। আপনাকে অর্থ যারা পাবে বা অর্থ কিন্তু সেই জায়গাটাকে মিটিয়ে দিতে হবে। আপনার অর্থ ঋণ দেওয়া বা ঋণ নেওয়ার ব্যাপারে সাবধান হতে হবে। রোগ জ্বালার ব্যাপারে কোনো রকম আপনার লেথার্জি করলে কিন্তু হবে না, সেই ব্যাপারে আপনাকে কনসাস হতে হবে। বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু নিজের ক্রিয়েটিভিটি জায়গায় কিন্তু নিজেকে, নিজের সৃজনশীলতার জায়গায় নিজেকে কাজে লাগানোর চেষ্টা করুন, নিজেকে আরও প্রোডাক্টিভ বানানোর চেষ্টা করুন, নিজের পড়াশোনার ব্যাপারে দায়িত্বশীল হন, সন্তানের ব্যাপারে দায়িত্বশীল হন, নিজের প্রেমের ব্যাপারে, রিলেশনশিপের ব্যাপারে, নিজের লাইফ পার্টনারের ব্যাপারে তার কি সুবিধা অসুবিধা হচ্ছে তার দায়িত্বটা আপনাকে কিন্তু পালন করতে হবে। সে কি বলছে, তার কি প্রবলেম রয়েছে, সার্বিক ব্যাপারগুলোকে আপনাকে কিন্তু বুঝে আপনাকে কিন্তু সব দিক থেকে তার ব্যাপারগুলোকে একটু দেখতে হবে, তবে কিন্তু আপনি শুভ ফল লাভ করবেন। বোঝা গেল কি বললাম? নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে ধনু লগ্নের ক্ষেত্রে আপনার কর্ম এবং পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনাকে একটু দায়িত্ব পালন করতে হবে, তাহলে আপনি জীবনে সর্বাত্মক অনেক উন্নতি করতে পারবেন। তবে ড্রিম এবং রিয়েলিটি দুটোকে ব্যালেন্স করে আপনাকে চলতে পারলে আপনার জীবনে সর্বাত্মক ধনু লগ্ন বা রাশির ক্ষেত্রে উন্নতি হবে। মকর লগ্ন বা রাশির ক্ষেত্রে তৃতীয় ভাবের অবস্থান, এখানে আপনার পরাক্রমতা, নতুন যা কিছু কাজ সেটা করলে সেটা কিন্তু আপনাকে অনেকটাই হেল্প কিন্তু করে দেবে। সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনার পরাক্রমতার জায়গায় শনি কিন্তু অনেক দিক থেকে একটা শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। অন্যদিক থেকে কুম্ভ লগ্নের ক্ষেত্রে অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনাকে দায়িত্বশীল হতে হবে। আপনি যখনই অর্থের ব্যাপারে দায়িত্ব হবেন, কর্মের জায়গায় দায়িত্বশীল হবেন, যদি আপনি একটু দায়িত্বশীল অবশ্যই আছেন, তবে একটু অত্যন্ত খুঁতখুঁতে আছেন, আপনাকে অত্যন্ত খুঁতখুঁতে হলে হবে না, আপনাকে কাজের জায়গায় আপনাকে আরো প্রমিনেন্ট করে কাজ করে দিতে হবে এবং অত অত আপনাকে 100%ই যে সবসময় পারফেক্ট করতে হবে তা নয়। আপনি আপনার কাজ করে যাবেন, কখনো কখনো হয়তো 80% পারফেক্ট হলো, কখনো কখনো হয়তো 90% পারফেক্ট হলো, সবসময় যে 100% পারফেক্ট হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি আপনার নিজের কাজে এগিয়ে চলুন, তাহলেই দেখবেন আপনার অর্থকেন্দ্রিক ব্যাপারে অনেক হেল্প হবে। মেন লগ্ন বা রাশির ক্ষেত্রে সবথেকে বড় কথা ইমোশনাল ব্যাপারটা একটু কন্ট্রোল করতে হবে, নিজস্ব দুশ্চিন্তাগুলোকে দূরীভূত করার একটা চেষ্টা কিন্তু করতে হবে এবং যে কোনো সিদ্ধান্ত আপনাকে কল্পনার আলোকে নিলে হবে না, বাস্তবতার আলোকে আপনাকে ফিল করতে হবে। যেহেতু এখানে শনি আপনার রাশি বা লগ্নের উপর পাশ করবে এবং নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, মানসিক টেনশনের ব্যাপারে একটু সাবধান হতে হবে, নিজেকে একটু হালকা করতে হবে। তা এই জায়গাটাকে 2025 সালে যেহেতু মীন রাশিতে শনিদেব অবস্থান করবে, তাই এই জায়গাটাকে আপনারা কিভাবে কাটাতে পারবেন, কিভাবে এই জায়গা থেকে শুভ ফল লাভ করবেন, যেহেতু ইমোশন সব থেকে ইমোশনাল রাশি হচ্ছে মীন রাশি, তো মীন, বৃশ্চিক, কর্কট এটা সব থেকে ইমোশনাল হয়, তবে মীন সব থেকে বেশি ইমোশনাল হয়, তারপর বৃশ্চিক রয়েছে। তো মীন রাশির মধ্যে এখানে শনি থাকা মানে আপনাকে একটু ইমোশনাল ডিসব্যালেন্স করার চেষ্টা করবে, তাই আপনাকে সব ব্যাপারে একটা সেলফ ডিসিপ্লিন বজায় রাখতে হবে। আপনাকে স্পিরিচুয়ালিটি, ক্রিয়েটিভিটি এই সমস্ত কাজে নিজেকে কিন্তু অভ্যাস করতে হবে এবং আপনাকে সবসময় একটু ডিসিপ্লিন পথে চলতে হবে।
নিজস্ব শৃঙ্খলাটাকে কিন্তু অভ্যাস করতে হবে। এবং আপনার একটা কথা সবসময় মনে রাখতে হবে যে ড্রিমের সঙ্গে রিয়েলিটির একটা সেতু বন্ধন তৈরি করতে হবে। কারণ আপনার যতটুকু বাস্তববাদী হওয়া দরকার ঠিক ততটুকুই বাস্তববাদী হতে হবে, আবার যতটুকু আপনার ইমোশনাল ব্যাপারটা থাকার দরকার সেই ইমোশনটাও কিন্তু রাখতে হবে। অর্থাৎ ড্রিমের সঙ্গে রিয়েলিটি, স্বপ্নের সঙ্গে বাস্তবের একটা মেলবন্ধন কিন্তু আপনাকে তৈরি করতে হবে 2025 সালে, তবেই আপনারা উন্নতি করতে পারবেন। এবং আপনার স্পিরিচুয়ালিটির সঙ্গে আপনার অ্যাকচুয়ালি বাস্তববাদিতা অর্থাৎ অ্যাজ it is দেখার ক্ষমতাকে বৃদ্ধি করতে হবে, আমি যেটা আগেই বললাম। এবং আপনাকে সব সময় নিজের যে ইমোশনাল বাউন্ডারিগুলোর ব্যাপারে, ঠিক আছে, সেগুলোকে কিন্তু বুঝতে হবে যে কোন জায়গায় আপনি সব থেকে বেশি কষ্ট পান। এবং জীবনের সার্বিক পরিবর্তনকে আপনাকে মানতে হবে। ওই কল্পনা বা ইলিউশনের মধ্যে ডুবে গিয়ে আপনি বাস্তবকে দেখতে পেলেন না তেমন করলে কিন্তু হবে না। যে কোনো ধরনের পরিবর্তন সেটা কিন্তু আপনাকে তার সঙ্গে মানিয়ে নিতে হবে, জীবনের শত পরিবর্তন। এবং আপনাকে কিন্তু এই সময় প্রতিটা রাশি বা লগ্নের মানুষকে ইমোশনাল কষ্ট দুঃখের জন্য কিন্তু আপনারা চন্দ্রের মুক্ত পড়তে পারেন, সঠিক কোনো অ্যাস্ট্রোলজির প্রতিকার নিতে পারেন, ঠিক আছে। তবে প্রতি শনিবার ডেফিনেটলি নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন। এবং চন্দ্র যেহেতু ইমোশনালের অ্যাকচুয়ালি কারক গ্রহ কিন্তু চন্দ্র, তাই চন্দ্রকে স্ট্রং করার জন্য আপনারা মুক্ত পড়তে পারেন, সাদা মুক্ত প্রতিটা রাশি লগ্নের মানুষের যাদের চন্দ্র খারাপ রয়েছে। এবং সেই সঙ্গে 2025 সালে যদি আপনারা প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করেন দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে, যদি আপনি অন্য কোনো ধর্মাবলম্বী হন তাহলে কিন্তু আপনারা সাদা ড্রেস পরতে পারেন, পনির বা টক দই এই ধরনের কোনো সাদা দ্রব্য খেতে পারেন, তারাও করতে পারেন এবং আপনারাও করতে পারেন, সবাই করবেন। এটা করলে কিন্তু ইমোশনাল ডিসব্যালেন্স সিচুয়েশন থেকে অনেকটা কাটিয়ে আনবে। তবে আপনার এই সময় পুরনো যে কষ্ট দুঃখ যেগুলোকে আপনি দীর্ঘদিন ধরে ভুলতে পারছিলেন না, আপনি অত্যন্ত কল্পনার মধ্যে থেকে আপনি একটা পুরনো কষ্টের মধ্যে যে ডুবেছিলেন, সেই কষ্টটাকে, পুরনো কষ্টটা কিন্তু আপনার 2025 সালে সার্বিক রাশি বা লগ্নে দূর হবে। কেননা আপনি কিন্তু আপনাকে আরো বেশি প্র্যাকটিক্যাল করে দেবে, আপনার কল্পনার জায়গা থেকে কিন্তু আপনাদের প্রত্যেককে অনেকটা সরিয়ে দেবে এবং সত্যিটা আপনার সামনে তুলে ধরবে, ঠিক আছে। কারণ শনি কিন্তু আপনাকে আর ইমোশনাল ভাবে থাকতে দিবে না, আপনাকে বাস্তবতার আলোকে আপনাকে কিন্তু অভ্যাস করানোর চেষ্টা করবে, যাতে আপনি বাস্তব পথে বাস্তবতার আলোকে আপনি চলতে পারেন এবং বাস্তবতার দিকে ধীরে ধীরে এগিয়ে চলতে পারেন, সেই ক্ষমতা আপনার মধ্যে প্রদান করবে। তাই অবশ্যই প্রতিটা রাশি বা লগ্ন এই যে শনির এই যে প্রভাবটাকে সার্বিকভাবে জীবনে কাজে লাগিয়ে জীবনে অনেক দিক থেকে অনেক উন্নতি করতে পারবেন বলে আমি মনে করি। তাই 2025 সালে এই যে সার্বিক শনির মীন রাশিতে প্রবেশ আপনাদের জীবনে কোন দিক থেকে সার্বিক পরিবর্তনের বাতাবরণ তৈরি করলো সেই জায়গাটাকে ইন্ডিকেট করলো এবং কিভাবে আপনারা প্রতিকার করবেন, যে নিজের ড্রিম আর রিয়েলিটিকে ব্যালেন্স করা এবং অ্যাজ it is দেখার ক্ষমতা, সত্যর সঙ্গে আপনাকে মানিয়ে চলা এবং আপনার পুরনো কষ্টকে ছেড়ে এড়িয়ে যাওয়া, এই সংক্রান্ত ব্যাপারগুলো যদি একটু মানতে পারেন তাহলে কিন্তু এই প্রভাবকে আপনি পজিটিভভাবে কাজে লাগাতে পারবেন। কিন্তু যদি নিজেকে পরিবর্তন করতে না পারেন, নিজের ড্রিম অ্যান্ড রিয়েলিটিকে সঙ্গে যদি সংযোগ রাখতে না পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে সমস্যা কিন্তু আসবেই আসবে। তাই অবশ্যই এই ব্যাপারগুলোকে একটু আপনাকে সাবধান হতে হবে, কন্ট্রোল করতে হবে নিজেকে, এবং নিজেকে এই সমস্ত ব্যাপারে একটু ব্যারিয়ারের মধ্যে রাখতে হবে, ডিসিপ্লিন বা অর্গানাইজ পথে চলতে হবে। তাহলে দেখবেন আপনার জীবনে সর্বাত্মকভাবে 2025 সালে একটা সার্বিক উন্নতি, মানসিক কষ্ট দূরীভূত হওয়া, জীবনের সার্বিক উন্নতির বাতাবরণ আপনার জীবনে ডেফিনেটলি ভাবে কিন্তু তৈরি করবে। বোঝা গেল কি বললাম? এই হলো ওভারঅল ব্যাপার। এই আমার ওই টোটাল অনুষ্ঠানটিকে কতটা ভালো লাগলো, কোন দিক থেকে আপনার সব থেকে বেশি ভালো লাগলো, সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.